বুধবার নবরাত্রির তৃতীয়া তিথি। এই দিনে শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে আট টাউন বড়দোয়ালি মণ্ডলের অধীন আগরতলা পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের উদ্যোগে গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে গত বাইশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক উদয়পুরে ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত অবকাঠামোর উদ্বোধনের প্রসঙ্গটি তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গোটা দেশ এবং বিশ্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই অনুষ্ঠানটি প্রত্যক্ষ করেছে। তিনি জানান, ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রতিদিন গড়ে তিন থেকে সাড়ে তিন হাজার পুণ্যার্থীর সমাগম ঘটে। বছরে বারো লক্ষ পনেরো লক্ষ দর্শনার্থীর সমাগম হয়। কিন্তু প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানের পর সতীর একান্ন পীঠের অন্যতম ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রচার এবং প্রসার ঘটেছে। এর ফলে দর্শনার্থীদের আগমনের সংখ্যা বৃদ্ধি পেয়ে কোথায় দাঁড়াবে সেটা সবাই দেখবেন। এ মন্দির আগামী দিনে পর্যটনের বিশেষ স্থান করে নিতে পারবে বলে দৃঢ়তার সাথে জানান মুখ্যমন্ত্রী। এর ফলে আর্থসামাজিক অবস্থার উন্নতি ঘটবে। আর্থিক বিষয়টি শক্তিশালী হলে একটা পরিবার যেমন শক্তিশালী হয়, তেমনি রাজ্য শক্তিশালী হবে। মুখ্যমন্ত্রী বলেন, এটা সবেমাত্র শুরু।
শুধু পুজো দিতে মার বাড়িতে এসেছিলেন, পাশাপাশি দিল্লি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং আমাদের স্টেট গভর্নমেন্ট মিলে যে ফিফটি ফোর করোড় চুয়ান্ন কোটি টাকার যে প্রকল্প ছিল মার বাড়িকে আরো সুন্দরভাবে সাজানোর, সেটার উদ্বোধনের জন্য উনি এসেছিলেন। এবং এরকম একটা ভব্য আয়োজন সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি কিভাবে পুজোটা সেখানে দিলেন। আমরাও সেখানে ছিলাম। আমাদের এখানে যে ত্রিপুরা সুন্দরী মায়ের এখানে প্রায় প্রতিদিন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার সেখানে ফুটফল আছে, মানুষ পুণ্যার্থীরা সেখানে যান। এবং দেখা গেছে সেখানে বছরে প্রায় বারো থেকে পনেরো লক্ষ লোক আমাদের এই ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে যান পুজো দিতে। আমি নিশ্চিত যে আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী আসার পর যেভাবে প্রচার প্রসার হয়েছেন, সমস্ত দুনিয়া দেখেছে যে একান্ন শক্তিপীঠের মধ্যে একটা শক্তিপীঠ, তার নাম হচ্ছে ত্রিপুরা সুন্দরী মন্দির। আমরা তার কাহিনী আমরা সবাই জানি।
যে সতীর যে ডান পায়ের অংশ সেখানে এখানে পড়েছিল, আমরা সবাই জানি। এবং এটা কিন্তু এখন আমরা জানি ঠিকই, তারপরেও
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জিএসটির নতুন সংস্করণ নিয়েও কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, জিএসটি পাঁচটি স্ল্যাব থেকে কমিয়ে দুটি স্ল্যাবে করা হয়েছে। এতে ব্যবসায়ীদের অনেক সুবিধা হবে এবং এর ফলে দেশের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মুখ্যমন্ত্রী জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের গত এগারো বছরে বিশ্বের মধ্যে এগারোতম স্থান থেকে ভারত বর্তমানে চতুর্থ স্থানে উঠে এসেছে। Bureau report, R E news.